হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। দেখো, আজকে আমি রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। সকালে রান্না হয়ে গেছিলো, কিন্তু একটা মাছওয়ালা এসেছিলো কিছু চিংড়ি মাছ নিয়ে। মাছগুলো একটু সাইজে ছোট হলেও দেখতে টাটকাই ছিল, তাই ভাবলাম একটু নিয়েই নিই। চিংড়ি মাছের মালাইকারিটা ঠান্ডার সময় ভালো লাগে, সবসময় ভালো লাগে, কিন্তু মিষ্টি মিষ্টিটা এই শীতের সময় গরম ভাতে খেতে ভালো লাগবে। তাই দেখো মাছগুলো ধুয়ে বেছে নিয়েছি। এবার মশলার জন্য আমি মশলার জন্য আমি নিয়েছি কী কী দেখো, একটু আদা, একটা কাজু, দারচিনি, এলাচ আর হচ্ছে তিন চারটে রসুনের কোয়া নিয়ে পেস্ট করে নিয়েছি। তারপরে মাছটা লবণ হলুদ মেখে আমি ভেজে নিয়েছি। মাছটা ভালো করে এপিট ওপিট ভেজে নেওয়ার পরে আমি ওই তেলে এলাচ ও দারচিনি ফোড়ন দিয়েছি, দিয়ে মশলাটা ঢেলে দিয়েছি। মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নেব, যেহেতু এতে কাজু দেওয়া রয়েছে, কাজুটা ভালোভাবে কষানো না হলে আমার কাছে যেন কেমন একটা গন্ধ লাগে। তারপরে মশলাটা ভালোভাবে তেল ছেড়ে দিলে মশলার ভিতরে আমি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে আবার আমি কষিয়ে নেব। হালকা একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো মশলার সাথে, যাতে তলাতে লেগে না যায়, কারণ আমি সব কিছু রান্নাতে কম তেল ইউজ করি আর সবসময় একটু করে গরম জল দিয়ে আমি কষিয়ে নিই, তাতে মশলাটা কাঁচা গন্ধটাই বেরিয়ে যায়। এইভাবে কষিয়ে নিয়ে মাছটা দিয়ে নামিয়ে নেওয়ার আগে একটু ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো উপর থেকে, দেখবে খেতে খুব ভালো লাগে। গরম ভাতে তো কোনো কথাই হবে না, কোনো সিম্পল রান্নাটা এইভাবে করে দেখবে। আর একটু মালাইকারিতে তো অবশ্যই একটু চিনি দিতেই হবে, নতুবা তো ভালো লাগবে না। চিনি আর দুধই তো মালাইকারির সবথেকে বেস্ট জিনিস। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।